এই যে চেন্নাই দাস, চেন্নাই দাস, চট্টগ্রামের জমিনে ব্যারিস্টার চেন্নাই দাস উকিল সারিফুল ইসলাম আলিফকে যেভাবে হত্যা করলো, শহীদ করলো, এই চেন্নাই দাস ইসকনের সভাপতি। এই বদমাইশের বিরুদ্ধে যখন ডাক আসবে ফাঁসির দাবি নিয়ে, ঢাকা পর্যন্ত দরকার হয় লং মার্চ করে যাব। এই ময়মনসিংহের যুবক রাজি আছো না? এই উলামা একরাম রাজি আছো না? এই চেন্নাই দাস এটা এমন হারামির হারামি, এমন জাহান্নামীর জাহান্নামী। এটা ও কসম করছে মুসলমানের রক্ত দিয়ে ওরা গোসল করবে। তুই আমার নাইনটি ফাইভ পার্সেন্ট দেশে বসবাস করবি, মুসলমানের দেশে তুই আমাকে রক্ত দিয়ে গোসল করবি, তোর গোসল মুইতা করাই দেব। কথা কর না কেন? এই এগুলো চালাইছে কেন? বন্ধ করো। ময়মনসিংহের সিংহ পুরুষদের উত্তর শরীর আওয়াজ দাও, যেই বেঈমান মুসলমানের রক্ত দিয়ে গোসল করতে চায়, ওই বেঈমানরে মুসলমান মুইতা দিয়ে গোসল করাবে। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? এবার আল্লাহ আকবার আরেকবার হাত উঁচা করে দেখায় দাও।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
হ্যাঁ, ভারতের দালাল গুলারে কান ফাটায় ফেলাবো, কারণ এখন তোর মা ক্ষমতায় নাই। চাচা আগ করে রইছে। একসাথে বলতে হবে, ইসকনের যত বদমাইশ আছে, যারা ইসকনের দালাল, প্রত্যেকটার সোজা করবো জুতা দিয়া। রাজি আছোস না যুবক? আল্লাহু আকবার জোরে বলো তো, আল্লাহু আকবার আরো জোরে বলো। এই মাইয়া লয়ে কই যাও? এই যে চান্দু বহনে বহ বেটা, মাইয়ারে কোলে লিয়ে বহ। মগ উঠে হাঁটা দিছে মাইয়া লইয়া। একসাথে বলতে হবে, সব ক্ষমতার মালিককে আল্লাহ আছে না? লিল্লাহি তাকবীর। রসুলের যুগে ঘটনা ঘটে গেল এই সাহাবীর ঘটনার পরে। হুজুর, আমি আল্লাহ কেন আপনার এই সাহাবীর মাফ করছি জানেন? বনি ইসরাইলের একটা যুবক ছিল, মুসা পয়গম্বর ওয়াজ করতেছে, ইস্তিসকার সালাতুল ইস্তিসকার নামাজ পড়তেছে, বৃষ্টির নামাজ। ইন the মিন টাইমে দোয়ার সময় মুসা নবীর কানে কানে জিবরাইল এসে বলে, মুসা তোমার এই ওয়াজের মাঝে একটা বদমাশ যুবক আছে, সবে মাত্র গুনাহ করে আসছে, ওরে উঠাই দেওয়ার আগ পর্যন্ত দোয়া কবুল হইব না।
মুসা পয়গম্বর বারবার বলতেছে, আমি তোর কাছে আত্মসমর্পণ করে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, এমন কোন যুবক আছো একটু আগে গুনাহ করে আইছো, মওলার সাথে নাফরমানি করে আইছো, তাড়াতাড়ি উঠ। এই বেড়া, এ মিডিয়া বাবাড়া, আর ফাঁসা দেখতেছে বাবাড়া মাথা ওরা ডিম লইছে একটা, মেজাজটাই গরম করে ফেলে। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই মিডিয়ার ছাতা অনুমতি না দিলেও ছাতা বিপদে আছি, আর অনুমতি দিলেও বিপদে আছি। আই এখন টুন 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 করে আর ভাষা দেখার লেগেছে বেটারা। আর একটা উঠবি না মিডিয়া, উঠলে এক কান ফাটাই লাগো থাবড়াইয়া। আলহামদুলিল্লাহ বলেন, ঠিক আছে না? একটু জারি দিলাম আর কি, যেন আপনারা সোজা হয়ে যান। মারহাবা বলেন। এই মিডিয়ার জন্য আজকে আমাকে কোনো উপকার নাই, ক্ষতি ছাড়া। এই মিডিয়া আর একজন আলেম আর একজন আলেমের সাথে লাগাই দিচ্ছে, কথা বলেন না কেন? কিছু কিছু মিডিয়া আছে বাংলাদেশে বেজন্মার আড্ডি, যেরকম বেজন্মা বাপের জন্ম নাই, কিছু কিছু মিডিয়া আছে কোনো চিহ্নও নাই। একটা ছোট্ট একটা টপিক নিয়ে দুই তিন সেকেন্ডের একটা টপিক ছাইরা দেয়, একটা আলেমের জিন্দেগি নষ্ট করে দেয়। কথা কন না কেন? আরো জোরে কন, আরো জোরে, আরো জোরে। একজন আলেম মুখে স্লিপ লেগে একটা কথা হইতেই পারে। হ্যাঁ, আমির হামজা কবে জানে বলে যে কি একটা নায়িকা জানি, হ্যাঁ কারিশমা নাকি গোড়ার ডিম কি কয় সেরিটা নট্টকির নাম বলে লাইছে, হ্যাঁ দিকে আল্লাহর দিক তাকায় চান, এটা সারা কয়ে লাইছে না, ভুলেই কইছে, এটা তার বলা খারাপ হইছে। হে কইতে চাইছিল একদিকে হয়ে গেছে আর একদিকে টান হয়ে গেছে আর একদিকে। দেখেন কি টল শুরু করছে, এই শরীরে হ্যার কোলের মধ্যে বয়া করাইতে হয়। এ মুসলমানের পোলা, একজন আলেমকে এইভাবে অপমান করা আমি পক্ষে না, কারণ আমিও একজন আলেম। কথা বলে না কেন? কি কারিশমান মান্দানা না কি কয় তামিল নাইকা বলে লাইছে যে দেখো আল্লাহ তারা কি সুন্দর বানিয়েছে, ওই শরীরে যে বানাইছে তোমার মায়েরও সে বানাইছে, আমার মায়েরও সে আল্লাহ বানাইছে, মা হাওয়ারও সে আল্লাহ বানাইছে, মা ফাতেমারও সে আল্লাহ বানাইছে। হয়তো বুঝাইতে যে এইভাবে কইতে যে বলে যে টান হয়ে গেছে, যে আল্লাহর নাম লয়ে চাইয়া দেখো হ্যাঁ কি সুন্দর দেখা যায়। কথাটা কইয়া ফেলাইছে বেটায়, দেখ টল কারে কয় রে, আমির হামজার মারে শুদ্ধ খাইয়ে লাইতেছে বেটারা। এই বেটা, একটা মানুষ এক হাজার কথা বললে একটা কথা এদিক সেদিক হতে পারে, কথা কন না কেন? এই জন্য তাকে নিয়ে টল করতে হবে। একজন আলেমের ইজ্জত টুপি মাথায় দিয়া একটা ল্যাংটা শরীর পাশে খাড়া করাই থুয়ে দিলি, তোর কি একবার ভয় আসলো না যে এই টুপিটা আমার নবীর?
একবার ভয় আসলো না এটা আমার নবীর টুপি, এই টুপিটা মাথায় দিয়া ওই মান্দানা নায়িকা একটা বেশ্যা পতিতার কাছে তুই খাড়া করাই দিলি, এটা তো আমির হামজার অপমান না, বিশ্বনবীর সুন্নাতের অপমান করা। তুই একবার ভাবলি না যে টুপিটা মাথায় দিয়া ওই নায়িকা ওই নর্তকীর কাছে কেমনে এই আলেমটারে খাড়া করাই রাখি? সে যে ঘরনার আলেম হোক, সে তো আমার আলেমই ভাই। কথা বলেন না কেন? এই মিডিয়ার জন্য আমি কি বলবো জানি না, যেই মিডিয়া এটা করছে আল্লাহ ওর বিচার তোমার আদালতে, ওর তোমার বিচার আছে আল্লাহ। যেই মিডিয়াগুলো আলেম ওলামাকে এইভাবে অপমানের নজরে মানুষের সামনে উপস্থাপন করে, এদের বিচার তোমার কাছে দিলাম, তুমি বিচার করো আল্লাহ। জোর করে আমিন। আর এমন একটা ঘটনা, এমন একটা কথা তো আমি বলে ফেলতে পারি, পারি না? কবে জানি ভাই তিরিশ সেকেন্ডের একটা বিড়ি খাওয়ার স্টাইল দেখাইছি, এখনো পর্যন্ত চলে, সেই দুই হাজার পাঁচ সালের ওয়াজ। হারামি গুলো এখনো ওইটা সারে। দুই হাজার আট সালে গাইছিলাম একটা জেমসের গান, সেকালে আরো যুবক আছিলাম, আট সালকে আজকে নি, তখন তাউতা বলতে কথা বেশি কইতাম, সেইটা এখনো সারে। কথা কন না কেন? বিচার আল্লাহ করবো, আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন। বাজান, যখন মুসা আলাইহিস সালামের কাছে ওহী এসে বলল, এ মুসা, ওই বদমাইশের না উঠানো পর্যন্ত দোয়া কবুল হইব না। মুসা পয়গম্বর বলতেছে, আমি তোর কাছে অনুনয় বিনয় করে করছি, তুই ওঠ, এই ময়দানটা ছেড়ে জাগা, যা জাগা। যুবক ওঠে না। মুসা পয়গম্বর বারবার বলে, আমি বলছি ওঠ, ওঠে না, ওঠ, ওঠে না। কিন্তু যুবকটা ওখানে বসিয়েই বাবা মাওলার সাথে টেলিফোনে কথা আরম্ভ করে দিছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তুমি মালিক বলছো ঈমান ঠিক থাকলে তওবা করলে আমি মালিক তোরে মাফ করে দিবা, শুধু মাফ করব না, তওবার জায়গাটা আমি নেকের দ্বারা ভরপুর করে দিবা। আমার নাম গফুরুর রহিম। তাহলে আমার কথা শোনো, আমি তওবায় নাসুহা করছি, জীবনে আর কোনোদিন গুনাহ করব না। আমি যেই গুনাহ করে এই ময়দানে আসছি মালিক, আমি আর ওই কোয়ালিটির গুনাহ কোনোদিনও করব না। তুমি মুসা নবীর কাছে আমার ছোট করিও না।
তোমার পয়গম্বর সামনে থেকে যদি আমি এখন উঠিয়া যাই তা তো আমার মরণ। আমি সবাই যদি জানে আমার কারণে এত সময় দোয়া কবুল হয় নাই, মুসার উম্মতেরা আমারে পাড়াইয়া মাইরা ফেলবে। আবার যদি না উঠি আমার ওহী আমার কারণে নাজেল হইতেছে না, বৃষ্টি নাজেল হচ্ছে না, আল্লাহ আমারে অপমান করে তোমার লাভ কি? আমারে যখন নবীর দপ্তরে হাজির করার সুযোগ দিছো, তুমি মালিক যখন মুসা নবীর কাছে বলো নাই আমি সেই যুবক, আমার নামটা যখন তুমি গোপন রাখছো, অবশ্যই তুমি গোপন রাইখা আমারে মাফ করে দিতে পারো, আমারে মাফ করে দিতে পারো, আমারে মাফ করে দিতে পারো। তুমি যখন আমার নাম বলো নাই, অবশ্যই তুমি আমারে ভালোবাসো। যদি আমার খারাপই চাইতা, মুসা নবীর ছবি দেখায় দিতা, ওই বদমাইশের ময়দান থেকে উঠে দে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। তুমি পারো না এমন কোন জিনিস নাই, কোন বললে ফায়া কোনে আসতে সময় লাগে না। আমার ছবিটা দেখায় দিলে আমি ধরা খেয়ে যাইতাম। যখন আমার ছবি দেখাও নাই, আমার নামটাও বলো নাই, শুধু বলছো একজন যুবক আছে, ওরে না উঠাইলে বৃষ্টি নামবে না। মালিক রে, আমার চোখের পানি দিয়ে তোমার কাছে আত্মসমর্পণ করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি অন্তর দিয়ে তওবা করছি, তুমি আমারে মাফ না করলে দ্বিতীয় তো আর কোনো আল্লাহ নাই, বনি ইসরাইলের তো কোনো আল্লাহ নাই, সারা দুনিয়ার তুমি একজনই আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তুমি তো একজন খোদা, তোমার কোনো শরীক নাই। আমি অন্তর দিয়ে তওবা করছি, আমারে মাফ করে দাও। আল্লাহু আকবার বলতে পারলেন না? জোরে জোরে জোরে। যুবক ভাই, তুমি একটু মানে মাফ চাও ভাই, আজকে তোর জীবনে কত হিরোইন খাইছ ভাই, কত গুনাহ করছো। আমার মওলা গুনার দিক তাকায় না, আমার মওলা তাকায় তোমার চোখের পানির দিকে। গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম। গুনাহ করতে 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 জীবনটা শেষ করে ফেলাইছে। গুনার কথা মনে পড়লে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না বাপ। এ যুবক, ওই গুনার কথা মনে করে চোখের পানিটা এখন ছাইরা দিয়ে দেখেন, এই দশই ডিসেম্বর জোহরের নামাজের পরে কে কইছে আপনার গুনাহ মাফ হইবে না? আমি গ্যারান্টি দিয়ে গেলাম, এখন আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এই আল্লাহর ওলির সাথে রেখে ওয়াদা গেলাম, তোমার গুনাহ মাফ হয়ে যাবে। কারণ কি দেখো, একটু পরে আমি বলতাছি। মুসা আলাইহিস সালামের কাছে ওহী আসছে, হে মুসা, হে মুসা, ওরে উঠা। ওই যুবক মাত্র এক মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে মওলার সাথে প্রেম করে আলাইছে।
আপনাকে কষ্ট হয়ে গেছে। তো এক চাচা চোখ বুঝে এমনি বাল্যকের মধ্যে এমন এমন করতেছে, মানে হেক চোখ টাইনে মেলতে পারতেছে না, মানে সারা রাত চাচি ওরে জ্বালাইছে। হে মুসলমানের বলা, ও আছে বইয়া যদি জিমাও একটু পরে আর আমার পাইবে নাই। আলহামদুলিল্লাহ জোরে বলতে পারেন না? চোখরে বুঝায় এখন, চোখরে জীবনভর বহুত খারাপ জিনিস এই চোখ দিয়ে দেখছি, তোমার ভয়ে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তোমার ভয়ে যদি কান দি আল্লাহ বাখাত খুশিয়াতিল্লাহ, তোমার ভয়ে যদি কান দিয়ে আমি জানি জান্নাত আমার জন্য অজীব হয়ে যাবে। একটু কষ্ট করেন না, চোখের চোখে একটা গুতা দেন, মওলার প্রেম দিয়ে একটা গুতা দেন, জাহান্নামের ভয় দিয়ে গুতা দেন, চোখে পানি আইয়া পড়বে। ওই যুবকের কেমনে আইছে, নগদ গুনাহ কইয়া আইসা সে এখন আল্লাহর ওলি হয়ে যাবে। এক মিনিট তিরিশ সেকেন্ড আল্লাহরে বুঝায় কইছে, আল্লাহর রহমতের দরিয়ে জোশ মারছে। আল্লাহ কবুল করার সাথে সাথে মুসা পিছনের দিক তাকায় দেখে পুরা মুসা শুদ্ধা বৃষ্টিতে ভিজে গেছে। মুসা আলাইহিস সালাম রাগের চোটে আল্লাহর জায়গায় একটু আগে কইলে বৃষ্টি দিবা না বদমাশ, না ওটা বন্ধ, একটা লোক উঠলো না, বৃষ্টি এলো করতে। আল্লাহ বলে মুসারে যার লেগে বন্ধ করছিলাম ওর লেগে খুলে দিছি। মুসা আলাইহিস সালাম এবার কান্দে, আপনিও কানবেন। আল্লাহ যেই যুবকের কারণে বন্ধ করছিলাম ওর কাছে না খুলে দিলা, ওই যুবকরা আমার একটু দেখতাম, আমার একটু দেখাই দাও, আমার একটু দেখাই দাও, আমি ওরে তওবার মডেল বানাবো। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাইরে তুই একটু আগে আমি তোরে মারার জন্য, তোরে অপমান করার জন্য রেডি ছিলাম, এখন তোর সাথে বন্ধুত্ব করার জন্য রেডি। তোর কারণে আজকে বৃষ্টির দরজা খুলে গেছে, তুই একটু দাঁড়াতো ভাই, তুই কে? যুবক আধা ঘন্টা পরে মুসা আলাইহিস সালাম কানতে কানতে অস্থির হওয়ার পরে এই যুবক মাথা নিচের দিকে দিছে তো দিছে, উড়ায় না। একটু পরে বলে, আল্লাহ তুমি ওই যুবককে আমার টার্গেট করে দেখাই দাও। যুবক লাফ দিয়ে দাঁড়ায় বলে, মুসা ওই হতভাগা যুবক আমি। বাজান বুকের মধ্যে নিয়ে জিজ্ঞেস করে, তুই কেমনে মওলার সাথে প্রেম করলি? ওই যুবক বলে, মুসা রে, আমি আগে আমার মওলার প্রাণ খুলে সেজদা দিয়ে লই। আমি এতদিন জানতাম না রে মুসা, আমার আল্লাহ এত দয়ালু। আমার আল্লাহ রহমান, আমি জানতাম না। ও মুক্তাগাছার বাজানরা এখন চোখের পানি ফেলে কানবা, হে সারা দুনিয়ার মিডিয়া আল্লাহকে দেখায়া দিবা, দুনিয়ার মিডিয়া যদি দেখাইতে পারে বাবা, কেন আমার মাওলার মিডিয়া দেখাইতে পারবে না? এই মাহফিলের আশেপাশে বাবা কোটি কোটি ফেরেশতা দাঁড়ায় আছে, একজনের কাঁধে আর একজনের কাঁধে কাঁধ মিলাই আসমান পর্যন্ত দিয়ে দাঁড়ায় আছে। হাফাতুহুমুল মালাইকা গশিয়াতুমুর রহমা নাযালাত আলাইহিমুস সাকিনা। এখানে বৃষ্টির মতো বাজান রহমত নাযিল হইতাছে। আল্লাহর কুদরতি রহমত দিয়ে একটা আওয়াজ দিয়ে আমার মাওলারে বুঝায়া কও মালিক, ওই রকম মুসা নবীর জামানার হাজারো যুবকের নেক যদি এক পালায় দেয়া হয়, এই মুক্তাগাছা এলাকার একটা রিক্সা চালকের নেক যদি এক পালায় দেয়া হয়, ওই বনি ইসরায়েলের হাজার যুবকের চাইতো একটা উম্মতে মুহাম্মাদের নেক আমল বেশি হয়ে যাবে।
হ্যাঁ, ওই রকম যুবক হাজার যুবক বনি ইসরায়েলের এক পালায় দিলে
আপনাকে মুক্তাগাছার একটা আত্মা উম্মতে মুহাম্মাদের নেক আমল এক পালায় দিলে উম্মতে মুহাম্মাদের শূন্য স্থান পুরা হবে না। তাহলে আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নাই? আছে, আছে। যাদের চোখে পানি দেখছি, আমার বিশ্বাস আজকে আপনার মা বাবা মাপ পাবে। এই বেটা, এই, এই, এই বেটা বমগা, এ তুই উঠলি কে? আর পয়সা তো সর বাপের ধরে না, ওর ধরে কেমনে? আল্লাহর হেফাজত করে হুজুর কানা আমিন। এ যুবক, আমি তোর পাও দুটো ধরে বলে যাই,
ওই যুবক যদি মাপ পাইতে পারে তুই পারবি না ভাই? পাঁচই আগস্টে তোর মতো কত যুবক আন্দোলনে মারা গেছে,
স্বাধীন করে দিয়ে গেছে বাংলাদেশ, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে তোমার আমার মুক্ত করে দিয়ে গেছে। ও আজকে কবরে ঘুমাই দিয়েছে। হতে পারে তুইও চলে যেতে পারতি, পারতি না? শুধু তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, যখন আল্লাহ বাঁচায় রাখছে কিছুদিন, অন্তত তওবা করার একটা সুযোগ দিছে। বলো তো আমার কাছে দুই হাত উঁচা করে বলো তো, জীবনে এক ওয়াক্ত নামাজ কে কে ছেড়ে দিবা না? উঠাও হাত দুটা, উঠাও, উঠাও।
আল্লাহ তুমি তাকায়া দেখো মালিক, দশই ডিসেম্বর ওয়াদা দিয়েছে জীবনে কোনদিন আর এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না, কোনদিন মা বাবার মনে কষ্ট দিবে না, মুরব্বীদের মনে কষ্ট দিবে না। আজকে জোহরের নামাজের পরে তুমি তাকায়া দেখো মুক্তাগাছা ময়মনসিংহ, এই মুক্তাগাছায় বসে ওয়াদা দিছে আর কোনদিন নামাজটা ছেড়ে দিবে না।
না না, এ যুবক, শুধু আমি তোমাদের সাথে একটা ওয়াদা দিয়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছো তো? মা বাবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করে নিয়ত আছে তো?
যদি মা বাবার লেগে দোয়া করে নিয়ত থাকে, আমি
eliasur Rahman zihadi বলে গেলাম, তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আমি eliasur Rahman zihadi বারো বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকে নিয়ে কেমনে আলেম হতে হয় আমি হইছি।
এই শীতের কালে আমার অনেক ক্লাস ফ্রেন্ড একসাথে ছাত্র ভাইদের মায়েরা চিতই পিঠে ভিজানো পিঠে লইয়া মাদ্রাসায় আসতো, টিফিন কারি বাটি ভইরা। আমি তাদের পাশে যে বসতাম, দেখতাম আমার একখান পিঠে দেয়নি। সে আমারে বলতো, বেটা খাওয়ার সময় কাছে আসবি না, সর। তখন আমি আল্লাহরে কইতাম, আমার মারে তুমি কেন নিয়ে গেলা? ওর মার মতো তো আমার মা আমার পিঠে খাওয়াইত। তোমাদের যাদের মা আছে তারা বুঝবে না মা কি জিনিস। যেই ছেলেটা মা হারায় ফেলছে ওর কাছে জিজ্ঞেস করো মা কি জিনিস, আমার কাছে জিজ্ঞেস করো মা কারে কয়, আমি বলতে পারবো। বাবা, এই মাজমার মধ্যে অনেক দাড়ি ফাঁকা বাজান আছে, মাও নাই বাবাও নাই। বাজান, আপনার চোখের পানির দাম কত আপনি নিজেও জানেন না। অতএব যতদিন বাঁচবেন গরিবদের পাশে থাকবেন ইনশাল্লাহ বলেন। এলাকা অনেক এতিমখানা মাদ্রাসা আছে, এই শীতের মধ্যে একটা সোয়েটার নাই গরিবের, হেফজোখানার একটা ছেলের একটা মোজা নাই, পারলে একটা ছেলের একটা জ্যাকেট, একটা সোয়েটার, এক জোড়া মোজা কিনে দিয়ে গরিব একটা ছেলের আপনার বাবা মায়ের জান্নাতের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিবে। তুমি তোমার ছেলে পেলে রেখে যাইতেছো, একটা ছেলেও ঠিক মতো নামাজ পড়ে না, তুমি মরার পরে কেমনে ভাবলা যে তোমার ছেলের কারণে তুমি নাজাত পাবা? পরের ছেলের যদি সত্যিকারের মানুষ বানায় যেতে পারো, কসম আল্লাহ, তোমার সন্তান একদিন মানুষ হবে। আল্লাহ কবুল করুন, জোর করে আমিন। এ যুবক, দুই হাজার এগারো সালে আমি আমার বাবাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলো। আমার আব্বারে কাবা ঘরের সামনে দাঁড় করাইয়া বুকের মধ্যে এইভাবে চাইপে ধরে বলছিলাম, আলেমুল আমাকে সাক্ষী রেখে বলে গেলাম, আব্বা তুমি যদি আমারে মাফ করে দাও, আল্লাহ আমার মাফ করে দিবে। আমার আব্বা কাবা ঘরের সামনে দাঁড়ায়। আজকে যে আমার ওয়াজে আপনারা কান্দেন, এমনি এমনি না, বাংলাদেশে যত কান্দনে বক্তা আছে তাদের মধ্যে আমি গুনাহগার একজন। আমি দশ মিনিট ওয়াজ করি আর পনেরো মিনিট করি, কানতে বাধ্য হবে। এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, এটা আমার মায়ের দোয়া। আমার বাজানরা এখনো অজরে বয়ে বয়ে কান্দে কেন জানো? আমার বাবা কাবা ঘরের সামনে দুই হাজার এগারো সালে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে অন্তত দুই চারটা মানুষের চোখ দিয়ে হলো পানি ফেলবো। আমি দুই হাজার এগারো সালের পরে আর হাসির ওয়াজ করিনি। তিরিশটা সেকেন্ডে বলবো, আমি যদি আমার বাবারে বুকিনে মাফ চাইতে পারি, তুই যুবক পারবি না? এ তালবে ইলম পারবি না? তিরিশ সেকেন্ডে দাঁড়াও তো, কার কার বাপ এই মাঠের মধ্যে আছে? দিনের বেলা দেখাও তো কার কার বাবা এই মাঠের মধ্যে আছে, তার তার বাবা নিয়ে দাঁড়াও। এ যার যার বাবা এই মাঠে আছে দাঁড়াও। কার কার বাবা এই মাঠের মধ্যে বইয়া রয়েছে তারা দাঁড়াও। যাদের বাপ এই মাঠের মধ্যে বসে আছে তারা দাঁড়াবা। যাদের বাপ এই মাঠের মধ্যে আছে এমন যুবক নাই দাঁড়াও। কার কার বাবা এই মাঠে আছে দাঁড়া, তুই জান্নাতি। আমি বলে গেলাম বাইজিদ বুস্তামির মতো। এই যে ছেলেগুলো দাঁড়াইতেছে, বাপগুলো দাঁড়ান, বাপ বেটা একসাথে দাঁড়ান, বাপ বেটা একসাথে দাঁড়াও। এ এ জান্নাতি মহাপুরুষ দাঁড়াও, একটা জান্নাতি মানুষের মতো মহাপুরুষ পৃথিবীতে আর কেউ নাই। দাঁড়াও, দাঁড়া। কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে, দাঁড়াও, এ দাঁড়া, বাপরে নিয়ে খাড়া, বাপরে নিয়ে খাড়া। আমি বলার সাথে সাথে বাপরে বুকের মধ্যে সাইপা ধরে আমার মতো শিক্ষার মারবার কানবা। আমি দিনের বেলা বলে গেলাম, তোমার বাপ যদি মাফ করে দেয় তুমি বাইজিদ বোস্তামের মতো অলি হয়ে যাবো। ধরো বাপরে, ধরো, ধরো বুকের মধ্যে ধরো, ধরো বাপরে বুকের মধ্যে চিল্লাওয়া কান্দতে থাকো। হ্যাঁ যুবক, বাপরে বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাকো, বাবারে বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাকো, বাপরে বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাকো। দেখো তোমার বাবা কই, দেখো বাপের দাড়িও পাকা, ছেলের দাড়িও পাকা। চাইরো না, বাপ হলো জান্নাতের ভিটামিন। বাপের কাছ থেকে ভিটামিনটা কিনে নাও। বাপের বুকের মধ্যে খালি কাঁদতে থাকো, চিল্লাইতে থাকো আর কাঁদতে থাকো। তোমার চোখের পানি আর কান্না আমার চোখের কান পর্যন্ত আসতে হবে। তোমার কান্না যদি আল্লাহ দেখে, আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ দেখো এই মাজমার মধ্যে ময়মনসিংহ দশই ডিসেম্বর, এই দিনের বেলা দশই ডিসেম্বর বাবার দাড়িও পাকা, ছেলের দাড়িও পাকা। বাবাও কান্দে, ছেলেও কান্দে গো।
আল্লাহ, তুমি না কইছো বাবার কাছে মাফ চাইলে তুমি মাফ করে দেবা, তুমি না কইছো মার কাছে মাফ চাইলে মাফ করে দেবা, তুমি মা বাবার কাছে মাফ না চাইলে বলে কোনোদিনও তুমি মাফ করবা না। আল্লাহ দেখো এই দিনের বেলা কেমনে আমার যুবক ভাইরা কান্দে। ওই ময়মনসিংহ মুক্তাগাছার এই মাহফিলকে তুমি কবুল করে নাও। বস, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, কইছি না আজকের মাহফিল ইতিহাস হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? তিরিশটা সেকেন্ড আপনি চান না এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনি চান না? এ চান চান। যে ছেলেগুলো ওয়াজের আয়োজন করছে মনে করবেন এরা এমন মায়ের সন্তান, ওর মা ওরে গর্ভে রাইখা কোনোদিন তাহাজ্জুদ করছিল, কোরআন তেলাওয়াত করছিল। ও হইতে পারে গরিবের পোলা, কিন্তু এখনো জান্নাতি সন্তান। তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়ায় বলেন, হুজুর আগামী বছর মাহফিল যদি হয় আমি আসি বা না আসি, আপনার বাবার কবরটা জান্নাতের টুকরা বানাইতে। নবী আমার বলছে এটা জান্নাতের বাগান, কেউ যদি এই জান্নাতের বাগান করে আল্লাহ তার বাবা মাকে জান্নাতের বাগান করে দিবে কবরে। তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়ায় কেউ বলতে পারবে এই প্যান্ডেলটা করতে যত টাকা লাগে আপনার বাবার কবরটা জান্নাতের টুকরা বানাইতে, আগামী বছর প্যান্ডেলের খরচা আপনি দিয়ে দিবেন? তিরিশ সেকেন্ডে দাঁড়াবেন, বলেন কে দিবেন? প্যান্ডেল করতে যত হাজার টাকা লাগে আপনি দিবেন আপনার বাবার লাগে, বলেন আপনার মাল লাগে দিবেন আগামী বছর? বলো, সময় এক মিনিট বলতে হবে, কে দিবে আগামী বছর প্যান্ডেলের খরচ? বলেন। আগামী বছর মাহফিল হবে, আপনি প্যান্ডেলের খরচা দিয়ে দিবেন, কে আছেন বলেন? নারায়ে তাকবীর। কি নাম ভাই তোর?
দেখ তাকায় দেখ, তোমার আব্বা আম্মা আছে? তোরে আমি ঘোষণা দিয়ে গেলাম, আল্লাহ যেন তোরে কোটি কোটি টাকার মালিক বানায় দেয়, তোর বাবা মাকে আল্লাহ হায়াত লম্বা করে দেয়। বেশি টাকা লাগবে না, বিশ পঁচিশ হাজার টাকা লাগবে, দিয়ে দিস। মারহাবা বলেন। তিরিশ সেকেন্ডে দাঁড়াবা। আগামী বছর মাইকের খরচ কে দিবা? না মাইকের মধ্যে মাইক কি আলাদা না প্যান্ডেলের মধ্যে? হ্যাঁ, মাইকে বেশি লাগবে না। কে দিবে আগামী বছর মাইকের খরচ? দাঁড়ান। নারায় তাকবীর। বাবুল সরকার সেই মুক্তাগাছা বা গাবতলীর আইছে, এখানে পোলার না। লেবু চেয়ারম্যানের ভাই, লিল্লাহে তাকবীর। লেবু চেয়ারম্যান কই আছে এখন? বাসায় আছে? লেবু চেয়ারম্যানের ভাই গাবতলীর, আমার অত্যন্ত প্রিয় মানুষ এই মুক্তাগাছার লেবু চেয়ারম্যান। তার ভাই দেবে আগামী বছর মাইকের খরচ। আল্লাহ তার বাবাকে মাফ করে দিও, তার মাকে মাফ করে দিও। তিরিশ সেকেন্ডে দাঁড়াবেন। আগামী বছরের ডিজিটাল ব্যানার আর পোস্টার কে দিবে? তিরিশ সেকেন্ড টাইম বলেন, দাঁড়ান। চোখের পানি আবার স্যার, আপনার ছেলে আলেম হবে, আমি ভুলে গেলাম।
আমিন আমিন।
আলহামদুলিল্লাহ বলেন। আমি ইলিয়াছুর রহমান জিহাদী চার কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি, ওর কাছে জিজ্ঞেস করো দেখাইছে। আমি কাউরে বলি নাই এক বস্তা সিমেন্ট দেন, কেউ দিলে নিছি নালে নেই নেই। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আপনার নাম কি?